আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন কেন মিজানুর রহমান আজহারী বাংলাদেশ সহ সারা বিশ্বে এত জনপ্রিয়? কেন তার জ্ঞানের গভীরতা, যুক্তিনির্ভর আলোচনা, কুরআন ও হাদিসের ব্যাখ্যা মানুষের হৃদয়ে ছুঁয়ে যায়? আজকের এই ভিডিওতে আমরা জানব তার জীবনী, শিক্ষা, দাওয়াতি কার্যক্রম এবং কেন তিনি এত শ্রোতাপ্রিয়। মিজানুর রহমান আজহারী জন্মগ্রহণ করেন কুমিল্লা। ছোটবেলা থেকেই তিনি মেধাবী ছাত্র ছিলেন। ২০০৪ সালে দাখিল পরীক্ষায় গোল্ডেন জিপিএ ৫ অর্জন করেন এবং আলিম পরীক্ষায়ও কৃতিত্বের স্বাক্ষর রাখেন। এরপর মিশরের বিখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুযোগ পান, যেখানে তিনি উচ্চতর ইসলামী জ্ঞান অর্জন করেন। বিদেশ থেকে উচ্চশিক্ষা গ্রহণের পর তিনি দেশে ফিরে আসেন এবং দাওয়াতের কাজে আত্মনিয়োগ করেন। তার তথ্যবহুল আলোচনা, যুক্তিসঙ্গত উপস্থাপনা এবং তরুণদের সহজভাবে ইসলামের প্রতি আকৃষ্ট করার ক্ষমতা তাকে দ্রুত জনপ্রিয় করে তোলে। মিজানুর রহমান আজহারীর বক্তব্যের কিছু বৈশিষ্ট্য তাকে অন্যান্য ইসলামী বক্তাদের থেকে আলাদা করেছে। শুদ্ধ উচ্চারণে কুরআন ও হাদিস ব্যাখ্যা, তরুণ প্রজন্মের ভাষায় ইসলাম সহজভাবে তুলে ধরা, বিজ্ঞান, ইতিহাস ও আধুনিক প্রসঙ্গের সাথে ইসলামের তুলনা এবং অপসংস্কৃতি ও বিভ্রান্তির বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি। তার জনপ্রিয়তার পাশাপাশি কিছু চ্যালেঞ্জও রয়েছে। কিছু মহল তার বক্তব্যের বিরুদ্ধে সমালোচনা করে, কিন্তু তিনি সবসময় যুক্তির মাধ্যমে তার দাওয়াত চালিয়ে যাচ্ছেন। তবে একটি জিনিস পরিষ্কার, তিনি জ্ঞানচর্চা ও দাওয়াতি কাজের মাধ্যমে মানুষের মন জয় করে চলেছেন। এই ভিডিওটি থেকে আমরা যা শিখতে পেরেছি: ইসলামকে জানতে হলে কুরআন ও হাদিস পড়তে হবে, যুক্তি ও প্রমাণের মাধ্যমে সত্যের সন্ধান করতে হবে, শুদ্ধভাবে ইসলামকে পালন করতে হবে এবং অন্যদের কাছে পৌঁছে দিতে হবে। আপনার কি মতামত? মিজানুর রহমান আজহারীর কোন বক্তব্য আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।